Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখে নেব 2024 কেন্দ্রীয় মন্ত্রীর তালিকা, যেখানে আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য আবারও প্রধানমন্ত্রী হয়েছেন। তো সেই কেন্দ্রীয় মন্ত্রী মন্ত্রণালয়গুলো কে কোন দায়িত্ব পেল, অর্থাৎ কে কোন মন্ত্রী হলো, সেটা আমরা দেখে নেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। বিশেষ করে আমরা দেখব ক্যাবিনেট মন্ত্রী যারা হয়েছেন সেই সমস্ত মন্ত্রীদের তালিকাগুলি আমরা দেখে নেব, কারণ এখান থেকেই আমাদের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে প্রতিটি পরীক্ষার জন্য। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ আজকের এই পর্বে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমাদের আপকামিং পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। এখান থেকে একটি প্রশ্ন কিন্তু আমরা আশা করতে পারি যে কোনো পরীক্ষায়, সে এসএসসি হোক, আমাদের ডাব্লিউপি হোক, কেপি হোক, এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, গত 9 জুন 2024 তারিখে কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠন করা হয়েছিল। সেখানে নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করেছে। এর পাশাপাশি ওই দিনই আরও যে সমস্ত কেন্দ্রীয় পদগুলি রয়েছে সেই পদগুলিতে অন্যান্য মন্ত্রীরা শপথ গ্রহণ করেছে। তো এবার আমরা পরপর দেখে নেব কে কোন মন্ত্রিত্বের দায়িত্ব পেয়েছেন, তো সেগুলো আমরা দেখে নেব। তো এখানে প্রথমেই দেখো, ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হয়েছে আমাদের শ্রী নরেন্দ্র মোদী। তিনি তৃতীয়বারের জন্য এই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন। এছাড়াও তিনি গণ অভিযোগ, পেনশন বিষয়ক, আণবিক শক্তি দপ্তর, মহাকাশ দপ্তর, গুরুত্বপূর্ণ নীতিসমূহ, অন্যান্য মন্ত্রকের দায়িত্বে কিন্তু রয়েছে। এগুলোও কিন্তু দেখে রাখবে একটু। চলো দ্বিতীয় দেখো, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী। ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী আমাদের রয়েছে রাজনাথ সিং, ইনি হচ্ছে রাজনাথ সিং। চলো দেখো 3 নম্বর দেখো, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী। তো ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে আমাদের অমিত শাহ। নেক্সট, ভারতের বর্তমান কেন্দ্রীয় সড়ক পরিবহন ও হাইওয়ে মন্ত্রী রয়েছেন আমাদের নীতিন গডকরি। তো তিনি আমাদের বর্তমানে সড়ক পরিবহন এবং হাইওয়ে মন্ত্রী রয়েছেন। চলো নেক্সট, ভারতের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন কে? তো ভারতের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী রয়েছে জেপি নাড্ডা। নেক্সট, ভারতের বর্তমান কেন্দ্রীয় রাসায়নিক সার মন্ত্রী কে রয়েছেন? তো এখানে জেপি নাড্ডা রয়েছেন ভারতের বর্তমান কেন্দ্রীয় রাসায়নিক ও সার মন্ত্রী, তার সাথে সাথে স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা রয়েছে। দুটি পদের দায়িত্ব কিন্তু তিনি রয়েছেন। নেক্সট দেখো 7 নম্বর, ভারতের বর্তমান অর্থমন্ত্রী ভীষণ গুরুত্বপূর্ণ। তো নির্মলা সীতারামনকেই পুনরায় কিন্তু অর্থমন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়েছে। নেক্সট, ভারতের বর্তমান বিদেশমন্ত্রী রয়েছে এস জয়শঙ্কর। এস জয়শঙ্কর তিনি ভারতের বর্তমান বিদেশমন্ত্রী রয়েছেন। নেক্সট দেখো, ভারতের বর্তমান কৃষিমন্ত্রী রয়েছে শিবরাজ সিং চৌহান। শিবরাজ সিং চৌহান রয়েছেন ভারতের বর্তমান কৃষিমন্ত্রী। এর সাথে তিনি আরও একটি দায়িত্ব পেয়েছেন, তিনি ভারতের বর্তমান গ্রামোন্নয়ন মন্ত্রী পদের দায়িত্ব কিন্তু পেয়েছেন এই শিবরাজ সিং চৌহান। নেক্সট, ভারতের বর্তমান শক্তিমন্ত্রী রয়েছে কে? তো ভারতের বর্তমান শক্তিমন্ত্রী রয়েছে মনোহর লাল খট্টর, তিনি কিন্তু ভারতের বর্তমান শক্তিমন্ত্রী রয়েছে। নেক্সট, ভারতের বর্তমান ভারী শিল্প ও স্টিল দপ্তরের মন্ত্রী রয়েছেন কে? তো HD Kumaraswamy, তিনি কিন্তু রয়েছেন ভারতের বর্তমান ভারী শিল্প ও স্টিল দপ্তরের মন্ত্রীর দায়িত্বে। নেক্সট দেখো, ভারতের বর্তমান বাণিজ্য শিল্পমন্ত্রী রয়েছে কে? তো ভারতের বর্তমান বাণিজ্য শিল্পমন্ত্রী রয়েছে পীযূষ গোয়েল। পীযূষ গোয়েল তিনি কিন্তু ভারতের বর্তমান বাণিজ্য ও শিল্পমন্ত্রীর দায়িত্বে রয়েছে। নেক্সট দেখো, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী কে রয়েছে? ভীষণ গুরুত্বপূর্ণ, এটা কিন্তু মনে রাখবে। তো ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী রয়েছে ধর্মেন্দ্র প্রধান। ধর্মেন্দ্র প্রধান ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী। নেক্সট, ভারতের বর্তমান ক্ষুদ্র ও মাঝারি শিল্প দপ্তরের মন্ত্রী কে রয়েছে? তো ক্ষুদ্র ও মাঝারি দপ্তরের শিল্প দপ্তরের মন্ত্রী রয়েছে জিতন রাম মাঝি। নেক্সট, ভারতের বর্তমান পঞ্চায়েতি রাজ, মৎস্য ও পশুপালন, ডেইরি মন্ত্রী রয়েছে কে? এখানে রয়েছে রাজীব রঞ্জন সিং ও ওরফে লালন সিং, তিনি কিন্তু ভারতের বর্তমান পঞ্চায়েতি রাজ, মৎস্য ও পশুপালন, ডেইরি মন্ত্রকের দায়িত্বে রয়েছেন। নেক্সট, ভারতের বর্তমান বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রী রয়েছে আমাদের সর্বানন্দ সোনোয়াল, তিনি কিন্তু এই পদের দায়িত্বে রয়েছে। নেক্সট, ভারতের বর্তমান সামাজিক ন্যায় দপ্তরের মন্ত্রী কে রয়েছে? তো সামাজিক ন্যায় দপ্তরের মন্ত্রী রয়েছে ডক্টর বীরেন্দ্র কুমার। নেক্সট, ভারতের বর্তমান অসামরিক বিমান পরিবহন মন্ত্রীর দায়িত্বে রয়েছে কে? শ্রী কিঞ্জারপু রামমোহন নাইডু, তিনি কিন্তু বর্তমান অসামরিক বিমান পরিবহন মন্ত্রীর দায়িত্বে রয়েছেন। ভারতের বর্তমান ক্রেতা সুরক্ষা খাদ্য গণবন্টন মন্ত্রী কে রয়েছেন? তো প্রহ্লাদ যোশী, তিনি কিন্তু ভারতের বর্তমান ক্রেতা সুরক্ষা খাদ্য ও বন্টন মন্ত্রী হিসেবে নিযুক্ত রয়েছেন। নেক্সট, ভারতের বর্তমান আদিবাসী কল্যাণ মন্ত্রীকে নিযুক্ত হয়েছেন? তো ভারতের আদিবাসী কল্যাণ মন্ত্রী নিযুক্ত হয়েছেন জুয়াল ওরাম। জুয়াল ওরাম তিনি কিন্তু নিযুক্ত হয়েছেন। নেক্সট, ভারতের বর্তমান বস্ত্রমন্ত্রী, তো ভারতের নতুন নিযুক্ত বস্ত্রমন্ত্রী হচ্ছে গিরিরাজ সিং। গিরিরাজ সিং তিনি কিন্তু বস্ত্রমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। নেক্সট, ভারতের বর্তমান রেলমন্ত্রী ভীষণ গুরুত্বপূর্ণ, ভারতের রেলমন্ত্রী, তো ভারতের রেলমন্ত্রী রয়েছে অশ্বিনী বৈষ্ণব, তিনি ভারতের রেলমন্ত্রী পদে রয়েছেন। তথ্য সম্প্রচার, ইলেকট্রনিক্স অ্যান্ড ইনফরমেশন টেকনোলজির জন্য তিনি ভারতের রেলমন্ত্রী পদে রয়েছেন। চলো নেক্সট, ভারতের বর্তমান যোগাযোগ উত্তর পূর্বের উন্নয়ন দপ্তরের মন্ত্রী রয়েছে কে? তো জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, তিনি কিন্তু রয়েছে ভারতের বর্তমান যোগাযোগ উত্তর পূর্বের উন্নয়ন দপ্তরের মন্ত্রী হিসাবে। নেক্সট, ভারতের বর্তমান সংস্কৃত ও পর্যটন মন্ত্রী, তো ভারতের বর্তমান সংস্কৃত ও পর্যটন মন্ত্রী হচ্ছে গিরিরাজ সিং শাখাওয়াত। গিরিরাজ সিং শাখাওয়াত তিনি ভারতের বর্তমান সংস্কৃত ও পর্যটন মন্ত্রী রয়েছেন। নেক্সট, ভারতের বর্তমান নারী ও শিশু কল্যাণ মন্ত্রী ভীষণ গুরুত্বপূর্ণ, তো শ্রীমতী অন্নপূর্ণা দেবী তিনি কিন্তু এই দায়িত্বে রয়েছেন বা এই পদে মন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন। শ্রীমতী অন্নপূর্ণা দেবী নারী ও শিশু কল্যাণ মন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন। নেক্সট, ভারতের বর্তমান সংসদ বিষয়ক ও সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী রয়েছেন কে? তো ভারতের বর্তমান সংসদ বিষয়ক ও সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হচ্ছে কিরেন রিজিজু। নেক্সট, ভারতের বর্তমান পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস দপ্তরের মন্ত্রীর দায়িত্ব রয়েছে হরদীপ সিং পুরী। হরদীপ সিং পুরী তিনি কিন্তু বর্তমান পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস দপ্তরের মন্ত্রীর দায়িত্ব রয়েছেন। নেক্সট, 29 নম্বর প্রশ্ন দেখো, ভারতের বর্তমান শ্রম কর্মসংস্থান ও যুব কল্যাণ ক্রিয়া দপ্তরের দায়িত্বে রয়েছে ডক্টর মনসুখ মান্ডব। মনসুখ মান্ডব তিনি কিন্তু ভারতের বর্তমান শ্রম কর্মসংস্থান ও যুব কল্যাণ ক্রিয়া মন্ত্রী পদে রয়েছেন। নেক্সট, ভারতের বর্তমান খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রীর দায়িত্বে রয়েছে কে? তো চিরাগ পাসওয়ান। চিরাগ পাসওয়ান তিনি কিন্তু ভারতের বর্তমান খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রীর দায়িত্বে রয়েছেন। নেক্সট, 31, ভারতের বর্তমান কয়লা ও খনি দপ্তরের মন্ত্রীর দায়িত্বে কে রয়েছে? জি কিষান রেড্ডি, তিনি কিন্তু ভারতের বর্তমান কয়লা ও খনি দপ্তরের মন্ত্রীর দায়িত্বে রয়েছেন। নেক্সট, ভারতের বর্তমান জলশক্তি দপ্তরের মন্ত্রী কে রয়েছে, মন্ত্রী পদে কে রয়েছেন? তো সি আর পাতিল, তিনি কিন্তু ভারতের বর্তমান জলশক্তি দপ্তরের মন্ত্রী পদে দায়িত্বে রয়েছেন। তো এই ছিল তোমাদের ক্যাবিনেট মন্ত্রীর তালিকা। এবার আমরা দেখে নেব আমাদের কিছু প্রতিমন্ত্রী রয়েছে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত, তার সাথে সাথে রাষ্ট্রমন্ত্রী কিছু রয়েছে, তো সেগুলো তোমরা দেখে নেবে, তোমাদের জন্য লিস্ট কিন্তু দেওয়া রয়েছে। তার আগে জানিয়ে দিই তোমাদেরকে, তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা আর বেশি দেরি নেই। তো এই সমস্ত পরীক্ষার জন্য যারা প্রিপারেশন করছো তারা আমাদের এই পিডিএফ দুটি সংগ্রহ করতে পারো। একটি হচ্ছে দেখো আমাদের WBP যে কনস্টেবল অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের যে নতুন পরীক্ষা সিস্টেম হয়েছে, একটি মাত্র পরীক্ষার মাধ্যমে কনস্টেবল নিয়োগ করা হবে। তো সেই পরীক্ষার জন্য আমরা একটি প্র্যাকটিস সেট তৈরি করেছি, 85 নম্বরের প্র্যাকটিস সেট। তোমাদের যে নতুন সিলেবাস রয়েছে সেই সিলেবাস ভিত্তিক কিন্তু প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে। তো এখানে তোমরা 16টি ফুল প্র্যাকটিস সেট পেয়ে যাচ্ছ, 10টি ইংলিশ এবং 10টি জিকে, 10টি ম্যাথ, 10টি জিআই, অর্থাৎ প্রতিটি সাবজেক্টে করে 10টি করে স্পেশাল স্পিড টেস্ট বা প্র্যাকটিস সেট রয়েছে। তো টোটাল 55টি মডেল সেট দিয়ে আমাদের এই পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের স্পেশাল প্র্যাকটিস সেটটি তৈরি করা হয়েছে। তো এই প্র্যাকটিস সেট যারা নিতে চাও তারা 80 টাকার বিনিময়ে তোমরা এই প্র্যাকটিস সেটটি পেয়ে যাবে। তো অতি অবশ্যই তোমরা যারা কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা নিয়ে নেবে, কারণ প্র্যাকটিস সেট না করলে তোমার প্রিপারেশন কেমন হচ্ছে সেটা তুমি বুঝতে পারবে না। এর সাথে সাথে দেখো WBP KP scanner রয়েছে আমাদের একটি PDF। তো এখানে তোমরা জানো আমরা WBP এবং KP বোর্ডের বিগত 2011 থেকে এবং 2024 পর্যন্ত যে সমস্ত পরীক্ষা হয়েছে সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর এক জায়গায় করে তোমাদেরকে প্রোভাইড করি। তো এই পিডিএফটার দাম রয়েছে মাত্র 80 টাকা। তো যারা দুটো PDF একসাথে নিতে চাও তাদের জন্য পড়বে মাত্র 150 টাকা। মাত্র 150 টাকার বিনিময়ে তোমরা এই দুটো PDF সংগ্রহ করতে পারবে। সংগ্রহ করার লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অথবা এই যে নম্বরটি দেখতে পাচ্ছ 9144697664, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। এখান থেকে হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু PDF দুটি বাই করে নিতে পারবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো চলো এবার আমরা পরবর্তী দেখে নিই বাকি প্রতিমন্ত্রী যারা রয়েছেন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত। তো এইখানে দেখো আমাদের পাঁচজন মতো রয়েছেন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী। রাও ইন্দ্রজিৎ সিং, তিনি পরিকল্পনা, স্ট্যাটিস্টিক্স, সাংস্কৃতিক মন্ত্রকের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী প্রতিমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন। ডক্টর জিতেন্দ্র সিং, তিনি বিজ্ঞান ও প্রযুক্তি, অর্থ, science, public grievance, pension, atomic energy, space, অর্থ সায়েন্স মন্ত্রকের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী রয়েছেন। অর্জুন রাম মেঘওয়াল, তিনি কিন্তু আইন মন্ত্রক, সংসদ বিষয়ক মন্ত্রক এর দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন। যাদব প্রতাপ রাও, গণপ্রতাপ রাও, আয়ুষ স্বাস্থ্য পরিবার কল্যাণের তিনি কিন্তু প্রতিমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন। এরপর দেখো জয়ন্ত চৌধুরী, তিনি সিল্ক ডেভেলপমেন্ট ও শিক্ষার বিষয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে তিনি নিযুক্ত হয়েছেন। তো এরপর রাষ্ট্রমন্ত্রী কিছু রয়েছে যেগুলো তোমরা দেখে নেবে। তোমাদের জন্য এই PDF আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা একবার দেখে নেবে। মেনলি আমাদের এখানে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের ক্যাবিনেট মন্ত্রী যারা রয়েছেন সেগুলোই ইম্পর্টেন্ট। তো তাও এগুলো একবার তোমরা দেখে রাখবে যদি পরীক্ষায় আসে সেক্ষেত্রে। তো আমরা ক্যাবিনেট মন্ত্রী তোমাদেরকে করিয়ে দিয়েছি। তো এবার সমস্ত তোমরা এই PDF তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখো ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নেবে। এবং যারা PDF নিতে চাও তারা অবশ্যই পিডিএফটি সংগ্রহ করে নেবে। তো ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.